দর্শক, আমরা আজকে চলে এসেছি হারমোনিয়ামের জাদুকর নকুল কুমার বিশ্বাস অর্থাৎ কন্ঠশিল্পী নকুল কুমার বিশ্বাসের গ্রামের বাড়ি আপনাদেরকে ঘুরিয়ে দেখার জন্য এবং সেই ঐতিহ্যবাহী মাদারীপুরের কেন্দুয়া ইউনিয়নের এই নকুল কুমার বিশ্বাসের বাড়ি। তিনি হারমোনিয়ামের জাদুকর নামে পরিচিত এবং তার সুরেলা কণ্ঠের জাদুতে তিনি বাংলাদেশ নয় বিশ্বের সকল দর্শককে মুগ্ধ করে থাকেন। আমরা সেই নকুল কুমার বিশ্বাসের বাড়ি চলে এসেছি। আপনারা যারা কখনোই নকুল বিশ্বাসের বাড়ি দেখেননি তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন এই কণ্ঠশিল্পী তার বাড়ি কেমন। আমরা তার বাড়ির এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেরিয়েছি। খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন পরিবেশে দক্ষিণের খোলা মাঠ এবং খুবই দৃষ্টিনন্দন কারুকার্য খচিত কণ্ঠশিল্পী নকুল কুমারের বাড়ি আমরা ঘুরিয়ে দেখাচ্ছি। তার বৈচিত্র্যময় জীবন, তার কর্মময় জীবনের সকল পাতা আপনারা দেখেছেন। তিনি কিভাবে সংগ্রাম করে ছোট থেকে এই পর্যন্ত এসেছেন। তিনি খুব ছোটবেলায় তার মাকে হারিয়েছেন। তিনি গানের দলে যোগ দিয়েছেন এবং তিনি বিভিন্ন যন্ত্র শিল্পী অর্থাৎ বিভিন্ন যন্ত্র সঙ্গীতে তিনি পারদর্শী। তিনি হারমোনিয়াম, বেহালা, বাঁশি, তবলা সহ মৃদঙ্গ, সেরাজ অনেক ধরনের বাদ্যযন্ত্র বাজাতে পারেন এবং তার কোটি কোটি ভক্ত অনুরাগী তার সুরেলা কণ্ঠের জাদুতে মুগ্ধ হয়ে থাকেন। আমরা সেই নকুল কুমার বিশ্বাসের বাড়ি বেড়াতে এসেছি, আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি নকুল কুমার বিশ্বাসের বাড়ি। এবং আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা অনেক দর্শনীয় স্থান আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি, তারই ধারাবাহিকতায় আজকে মাদারীপুরের কেন্দুয়া ইউনিয়নে চলে এসেছি নকুল কুমার বিশ্বাসের বাড়ি। তার বাড়ির কাছেই বর্তমানে খুব সুন্দর একটি পার্ক হয়েছে, ছন্দ আনন্দ শিশু পার্ক। আপনারা চাইলে সেটিও ঘুরে দেখে আসতে পারেন। আমাদের এই চ্যানেলে ছন্দ আনন্দ শিশু পার্ক নিয়ে আলাদা ভিডিও রয়েছে, আপনারা দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আপনারা যদি নকুল কুমার বিশ্বাসের বাড়ি আসতে চান তাহলে ঢাকা বরিশাল মহাসড়কের মাদারীপুরের মোস্তফাপুর পার হয়ে তার একটু সামনে ঘটকচর এবং সমাদ্দার ব্রিজ এর মাঝখানে একটি বাস স্ট্যান্ড রয়েছে, কলাবাড়ি বাস স্ট্যান্ড। সেই কলাবাড়ি বাস স্ট্যান্ডে নামবেন এবং সেখান থেকে অটো, মাহেন্দ্র, সিএনজি বা ব্যাটারি চালিত ভ্যান পেয়ে যাবেন। সেটিতে করে আপনারা খুব সহজেই নকুল কুমার বিশ্বাসের বাড়ি চলে আসতে পারবেন এবং চাইলে ছন্দ আনন্দ শিশু পার্কও তার বাড়ির কাছেই অবস্থিত, সেটিও ঘুরে দেখে আসতে পারবেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন, ঘুরে যান, আপনাদের সবার ভালো লাগবে। তো দর্শক, দেখতে থাকুন নকুল কুমার বিশ্বাসের বাড়ি এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন।